তো বন্ধুরা, আমি পৌঁছে গেছিলাম মুম্বাইয়ের জুহু বিচ। এত সুন্দর একটা বিচ, সেটা তোমাদের সঙ্গে চলো আজকে শেয়ার করি। জুহু বিচে ঢুকলেই প্রথমে আমরা এরকম একটা জায়গা দেখতে পারবো, যেখান থেকে আপনারা হাঁটতেও পারেন এবং বসেও বিচটাকে দেখতে পারেন। খুব সুন্দর লাগবে এই জায়গাতে বসে যখন আমরা বিচটাকে দেখছিলাম। দূরে বিচটা এত সুন্দর লাগছিল, যদিও অনেক দুপুর মানে রোদ ছিল সেই টাইমটা, বাট বিচটা খুব ভালো লাগছিল। আমিও নেমে পড়লাম বিচ দেখার জন্য, বিচের ভেতরে যাওয়ার জন্য। হঠাৎ দেখতে পেলাম গলি, ওখানে অনেক এরকম আইস গোলা টাইপের পাওয়া যাচ্ছিল এবং ডাভও ওখানে পাওয়া যাচ্ছিল। তো এটা খুব সুন্দর লাগছিল জুহু বিচটাকে দেখতে এবং প্রচন্ড গরম ছিল সেই সময়তে আমি যখন গিয়েছিলাম মুম্বাইতে জুহু বিচ ভিজিট করার জন্য। সবাই দেখলাম ফটোগ্রাফি করছে। এখানে এরকম অনেক ফটোগ্রাফার আপনারা দেখতে পারবেন যারা আপনাদের ফটো তুলে দেবে এবং বিভিন্ন রকম পোজে ফটো তুলে দেবে। ওপর থেকে যখন প্লেনটা যাচ্ছিল, এত সুন্দর আকাশ, এত সুন্দর দেখতে লাগছিল। তো চলো এবার যাওয়া যাক ওখানে জুহু বিচে খাবারের কি পাওয়া যায়। অনেক স্টল এখানে দেখতে পারবেন, ভেলপুরি ওখানে ফেমাস, এছাড়াও ওখানকার যে পাওভাজি ফেমাস আছে, আরো অনেক রকম আইটেম আপনারা এখানটা দেখতে পারবেন জুহু বিচের, একদম জুহু বিচের সঙ্গে খাবারের স্টলে। আমি একটা ভেলপুরি অর্ডার করেছিলাম, এখানে একজন দাদাকে দেখতে পেয়েছিলাম যে খুব সুন্দর ভেলপুরি মাখাচ্ছিল। তো আমিও বললাম, দাদা তুমি আমাকেও একটা ভেলপুরি করে দাও। তো দাদা সত্যি খুব সুন্দর একদম ঝাল ঝাল করে অনেক মশলা টশলা দিয়ে, অনেক লেবু, আপনার চানা মশলা, চানা, অনেক টাইপের অনেক কিছু দিয়ে আমাকে ভেলপুরি বানিয়ে দিয়েছিল। তো তোমরাও যারা কিন্তু জুহু বিচে আসবে, এই দাদার কাছ থেকে অবশ্যই ভেলপুরি খেও। 50 টাকা, 100 টাকা এরকম দাম, যে যেরকম দামের নেয়। তোমরা 50 টাকারও নিতে পারো, আবার 100 টাকারও নিতে পারো। আমি 50 টাকারই একটা ছোট একটা নিয়েছিলাম যে ট্রাই করার জন্য কেমন লাগে ভেলপুরিটা খেতে। কিন্তু সত্যি বলছি ভেলপুরিটা খুব ভালো মাখিয়েছিল এবং খুব ভালো লাগছিল। তো আমি ভেলপুরি খেতে খেতে দেখছিলাম জুহু বিচকে, মানে এখান থেকে এদিকে খাচ্ছিলাম ভেলপুরি আর ওদিকে ছিল বিচে সমুদ্র। তো ভেলপুরি খাওয়ার পর আমি কিছু ফটোশুটও করেছিলাম, যেগুলো অলরেডি আপনারা দেখতে পেয়েছেন। তো এরকম ভেলপুরি খেতে খেতে জুহু বিচ এনজয় করছিলাম।